দিকে, আমাদের প্রথম কেবলার দিকে না ফিরে ওই দিকে নামাজ আদায় করেছেন। উনি আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলামে সেটা করে গেছেন, আর আমরা এখন চোদ্দশো পঞ্চাশ বছর পরে আমাদের সম্প্রীতি সম্মেলন করতে হয়। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমাদের এই যে আধুনিক যুগে আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব আমাদের এই ছাতককে শান্তিপূর্ণ রাখার জন্য। প্রত্যেক বক্তা অনেক সুন্দর সুন্দর কথা বলে গেছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা এখানে দুই দিনের মেহমান, আমরা যারা পুলিশ আসছি, যারা চাকরি করি, আমরা এখান থেকে বদলি হয়ে চলে যাব। এই ইয়ে ছাতকটা আপনাদের, এটা ভালো রাখার দায়িত্ব আপনাদের। আমি প্রথম দিন যেদিন যোগদান করছি, যাদের সাথে দেখা হয়েছে সেই দিনেই বলেছি, এই ছাতক আপনাদের, এই ছাতকটাকে ভালো রাখার দায়িত্ব আপনাদের, এই ছাতকটাকে শান্তিপূর্ণ রাখার দায়িত্ব আপনাদের। এইখানে ভালো মন্দ যাই হোক, এটা ফসল আপনারা ভোগ করবেন। আমি যদি খারাপ কোনো কিছু করি, আমি যদি আপনাদের এটা রাখতে না পারি, আমাকে বদলি করে দিবে, আমি অন্য জায়গায় চলে যাব। কিন্তু আপনি কিন্তু বদলিযোগ্য না। আপনার বাসা এখানে, আপনার বাবা, আপনার দাদা, আপনার পূর্বপুরুষরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, প্রত্যেকের, আপনারা যারা ছাতকবাসী আছেন, এটা আপনাদের পিতৃভূমি, এটা আপনাদের মাতৃভূমি, এখানে আপনাকে থাকতে হবে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, এই পাঁচই আগস্টের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, কিছু কুচক্রী মহলের, কিছু খারাপ মানুষের আর ইয়েতে পরে আমরা যেন এটা নষ্ট না করি। কিছু কুচক্রী মহল আমাদের মধ্যে একটা গুজব ছড়িয়ে একটা ইয়ে করতে চাইবে, আমার দাঙ্গা বাজাইতে চাইবে, আমরা এটা চাই না। এটা কি আমরা চাই? আমরা কি এটা চাই? আমরা চাই যে ছাতকে একটা গুজব ছড়া, গুজব দেওয়ার পরে আমাদের মধ্যে দাঙ্গা বাজুক, হাঙ্গা বাজুক, আমরা কি এটা চাই? আমরা চাই এটা শান্তিপূর্ণ সহাবস্থান। আমরা এনে ছাতকের একটা ক্ষুদ্র অংশ আমার সামনে আছেন, আমার পাশে আছেন। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমরা এটা ছাতকের আনায় কানায় পৌঁছে দিব যে আমরা ছাতক, এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের এটা বসবাসের জন্য, সকলের শান্তিপূর্ণ সহবাসের জন্য এই ছাতক। এই ছাতকটাকে আমরা সুন্দরভাবে বিনির্মাণ করব। পাঁচই আগস্টের যে স্পিরিট, এটা দিয়ে আমরা এই ছাতককে পরিচালনা করব। এই জন্য আমরা প্রত্যেকটা মানুষের যে যেখানে আছেন, ধর্মীয় নেতারা আছেন, আমাদের ইমাম সমাজ আছেন, আমাদের পুরোহিত সমাজ আছেন, আমাদের প্রত্যেকে এটা পৌঁছে দিতে হবে। এটার কারণ কিছু এইটা এই আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে একটা মানুষ পায়তারা ফায়দা লুটবে, এটা আমরা চাই না। এটা চাই না যে আমাদের ছাতকে এই কালকে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সে নিজেও জানে না সে কি কাজ করছে, এটার দ্বারা কে উপকৃত হবে। যে দেশের প্রত্যেকটা, যে দলের প্রত্যেকটা কর্মী এবং সিনিয়র পর্যায়ে, আমি নাম বলতে চাই না, তার আত্মীয় স্বজন, নাতি পুতি সহ সব চলে গেছে এই দেশে। আপনি আমার মধ্যে একটা বিভেদ তৈরি করে পায়তারা করতেছে, আমরা কেন এই বিভেদটা করব? আমাদের লাভটা কি? দিন শেষে আমরা কোথায় থাকবো? আমরা তো এই ছাতক থাকতে হবে। আমাদের কারো ইউরোপ আমেরিকায় বাড়ি নাই, কানাডাতে বাড়ি নাই, আমরা বেগম পাড়াতে আমাদের বাড়ি না।